আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইতালিতে কিছু কোম্পানি তারা তাদের সরকারি ওয়েবসাইটে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমরা এখন সরাসরি দেখব। এটা আমি পিডিএফ ফাইল হিসাবে ডাউনলোড করে রাখলাম, আপনাদের সুবিধার্থে একটু জুম করে নিচ্ছি। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন Italy job vacancy for unskilled ওয়ার্কারদের জন্য ইন্টারন্যাশনালি হায়ারিং হবে। তো আমরা যদি একটু জব সামারিটা দেখি, জব সামারিতে দেখতে পাচ্ছি জব টাইটেলে আমরা দেখতে পাচ্ছি আনস্কিল্ড ওয়ার্কার, লোকেশন হবে ইতালিতে, Italy, Rome, Milan, Naples, Turin, এই যে এসব সিটি বা এরিয়াগুলো দেখতে পাচ্ছেন, এখানেই মূলত আপনার কাজ হবে। তারপর দেখতে পাচ্ছেন যে নাম্বার অফ পজিশন, অর্থাৎ কতজন লোক তাদের এখানে লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন 26567, অর্থাৎ 26,567 জন লোক তাদের প্রয়োজন। তারপর দেখতে পাচ্ছি আমরা মেজর এমপ্লয়ার্স, অর্থাৎ কোন কোন কোম্পানিগুলো এই যে শূন্য পদগুলো খালি আছে তারা লোক নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোম্পানি, আমি যদি একটু হাইলাইট করি আপনাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোম্পানি এখানে আছে, আমি সবগুলোর নাম বলবো না, আপনারা একটু দেখে নেবেন। তো এই কোম্পানিগুলো মূলত তারা লোক হায়ার করবে। তো তারপরে দেখতে পাচ্ছি যে অ্যাপ্লিকেন্ট টাইপ, অর্থাৎ এখানে কারা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে তারা বলে দিয়েছে যে ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেন্টস welcome, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে অ্যাপ্লাই বা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছি এমপ্লয়মেন্ট টাইপ, অর্থাৎ আপনাকে তারা কি ধরনের কাজ হবে আপনার, এটা আপনার ফুল টাইমও হতে পারে, সিজনালও হতে পারে, অথবা ফিক্সড টার্ম যেটা আছে সেটাও হতে পারে। তারপরে দেখতে পাচ্ছি ভিসা সাপোর্ট, আপনাকে ভিসা সাপোর্টটা কে দিবে। তো এখানে তারা দেখতে পাচ্ছেন employer supported Italian visa, Italian work visa. Okay, তো দেখতে পাচ্ছেন তাদের ভাষায় একটা শব্দ এখানে, এটা আবার ইংলিশে বলে দিয়েছে জেনারেল ভিসা। অতএব সব কথার মূল কথা হচ্ছে আপনাকে যে ভিসা সাপোর্টটা সেটা আপনাকে আপনার কোম্পানি দিবে, ইতালিয়ান একটা ওয়ার্ক ভিসা আপনাকে তারা ম্যানেজ করে দিবে। তারপর দেখতে পাচ্ছি ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনার কি কি ভাষা এখানে জানতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা বেসিক ইতালিয়ান অথবা বেসিক ইংলিশ আপনাকে জানতে হবে, তাহলে আপনি এখানে চাকরি করতে পারবেন। তো আপনার স্যালারিটা কীরকম হবে? আপনার স্যালারিটা হবে মিনিমাম 1200 ইউরো থেকে ম্যাক্সিমাম আপনার প্রতি মাসে 1800 ইউরো হবে।
তো আমরা যদি একটু বাংলায় ক্যালকুলেশন করি, তো 1200 ইউরোকে আমরা যদি একটু ক্যালকুলেট করি 1200 ইউরো টু বিডিটি দিয়ে, তো দেখতে পাচ্ছি আমরা এখানে 1,71,144 টাকা, যেটা হবে আপনার সর্বনিম্ন যে বেতন সেটা। তো আপনার যদি ম্যাক্সিমাম যেটা আছে, ম্যাক্সিমাম যে 1800 ইউরো, আমরা যদি একটু ক্যালকুলেট করি 1800 ইউরো, 1800 ইউরো দেখতে পাচ্ছি আমরা হিউজ একটা অ্যামাউন্ট, 2,56,716 টাকা হবে আপনার ম্যাক্সিমাম অথবা সর্বোচ্চ যে বেতন সেটা। আর আপনার মিনিমাম যে বেতন সেটা হবে 1,71,144 বাংলাদেশি টাকা। আশা করি স্যালারির বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আমরা দেখব জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ এখানে আপনি কি কি কাজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে ডেসক্রিপশন, তারপরে দেখতে পাচ্ছেন রিলিভেন্ট কোম্পানি, এখানে কিছু কোম্পানির নাম দেওয়া আছে। তো এক নম্বরে যদি আমরা দেখি, তো এখানে বলছে যে ফ্রুট অ্যান্ড ভেজিটেবল পিকিং, অর্থাৎ আপনাকে ফুল অথবা ফল বাগানে যে ফার্ম আছে সেই ফার্ম রিলেটেড আপনাকে কাজগুলো করতে হবে। তো এক নাম্বার যে কাজগুলো আছে সেগুলোর কোম্পানি হলো এগুলো। এই কোম্পানিগুলো মূলত আপনাকে এক নাম্বার কাজের জন্য হায়ার করবে। অর্থাৎ এখানে ডেসক্রিপশনে দেখতে পাচ্ছেন ফ্রুট অ্যান্ড ভেজিটেবল পিকিং, এই রিলেটেড কাজের জন্য এই কোম্পানিগুলো তারা লোক নেবে। তো দুই নম্বরে দেখতে পাচ্ছি ক্লিনিং। ক্লিনিং এর কাজ আপনারা মোটামুটি জানেন, cleaning, facility support, building maintenance, এই কাজগুলোর জন্য এই কোম্পানিগুলো লোক নেবে। তো তিন নম্বরে দেখতে পাচ্ছি housekeeping and room service. তো এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে কিছু কোম্পানি আছে, তারা এই কাজের জন্য এই লোকগুলো নেবে। তারপর দেখতে পাচ্ছেন আরো কিছু কোম্পানি, চার নম্বরে দেখতে পাচ্ছি ডিশ ওয়াশিং এর কাজ আছে, কিচেন অ্যাসিস্ট্যান্টের কাজ আছে, food service in hotels and restaurants, এখানে আপনাকে এই কোম্পানিগুলো আপনাকে নিয়োগ দিবে। তো তারপরে দেখতে পাচ্ছি যে কোম্পানিগুলো তারা আপনাকে প্যাকেজিং এর কাজ দিবে। 5 নম্বরে দেখতে পাচ্ছেন packaging, boxing and line work in food production সেক্টরে আপনাকে এই যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এরা আপনাকে কাজ দিবে। তো 6 নম্বরে দেখতে পাচ্ছি আরো কিছু কোম্পানি, তারা লোডিং আনলোডিং এর যে কাজগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন সুপার মার্কেটে এবং ওয়্যার হাউসে। তো 7 নম্বরে দেখতে পাচ্ছেন আরো কিছু কোম্পানি দেখাচ্ছে। তো এখানে super market shelf arrangement, cleaning and basic logistic যে কাজগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন। তো সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি 8 নম্বরে আমরা কিছু কোম্পানির নাম দেখতে পাচ্ছি, সাথে কি কি কাজ আপনার করতে হবে সেটাও দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন 8 নম্বরে বলে দিয়েছে যে support work in canteens and logistics ইউনিটে আপনাকে কাজ করার জন্য এই যে ডান পাশে যে আপনার কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এরা মূলত আপনাকে কাজের জন্য হায়ার করবে অথবা আপনাকে তারা কর্মী হিসেবে নিবে। আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন। তো এখন আমরা দেখব যে আপনার কি কি রিকোয়ারমেন্টসগুলো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি আপনার মিনিমাম বয়স হতে হবে 21 বছর এবং ম্যাক্সিমাম আপনার বয়স হতে হবে 50 বছর। তারপর দেখতে পাচ্ছি আপনাকে ফিজিক্যালি যে ফিট থাকতে হবে এবং রেডি ফর ম্যানুয়াল ওয়ার্ক। তারপরে দেখতে পাচ্ছি বেসিক স্পোকেন ইটালিয়ান অথবা ইংলিশ, আপনাকে ইংলিশ অথবা ইতালিয়ান ভাষায় মোটামুটি কথা বলতে হবে। তারপর দেখতে পাচ্ছি willing to work anywhere in Italy, অর্থাৎ আপনাকে ইতালির যে কোনো শহরে আপনাকে কাজ করতে হবে। তারপর আপনাকে দেখতে পাচ্ছেন যে clean police record and health care, অর্থাৎ আপনাকে যে পুলিশ ভেরিফিকেশন যেটা আছে সেটা পজিটিভ রিপোর্ট থাকতে হবে এবং আপনার যে মেডিকেল রিপোর্ট যেটা আছে সেটা আপনাকে পজিটিভ থাকতে হবে, তাহলে আপনি এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখব জব বেনিফিটস, অর্থাৎ আপনি এখানে যদি আপনাকে তারা নিয়োগ দেয় তাহলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। তো এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে মান্থলি স্যালারি, এটা নিয়ে আমরা একটু আগে আলোচনা করেছি। আপনার মিনিমাম যে স্যালারি সেটা হবে 1200 ইউরো থেকে 1800 ইউরো। তারপর আমরা দেখতে পাচ্ছি আপনাকে কোম্পানি স্পন্সর করবে একটা ইতালিয়ান ওয়ার্ক ভিসা। তারপরে দেখতে পাচ্ছি আপনার shared housing or assistance with accommodation, অর্থাৎ আপনার থাকা খাওয়ার যে বিষয়টা সেটা আপনাকে কোম্পানি থেকে ব্যবস্থা করে দেওয়া হবে। 4 নম্বরে যেটা দেখতে পাচ্ছি আপনাকে health insurance and social security and legal rights in Italy, অর্থাৎ এই সুযোগ সুবিধাগুলো আপনি ইতালি থেকে পাবেন এই কোম্পানির মাধ্যমে। তো সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি 5 number, paid leave, standard hours and work place safety, অর্থাৎ এই যে সুবিধাগুলো দেখতে পাচ্ছেন আপনি যদি এখানে কাজ করেন তাহলে আপনাকে তারা এই বেনিফিটসগুলো তারা আপনাকে দিবে। তো আশা করি মোটামুটি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার বা বোঝার বাকি থাকে তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ। এই যে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উপরে এবং ইমো নাম্বার আছে, আমার ইমো নাম্বারও দেওয়া আছে। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।